তো বন্ধুরা চলে এলাম আবার আমার YouTube channel DJ Kuntal and Maa Manasa সাউন্ডে। আজকে দুটো ডেক, নিউ ডেক রেডি করা হলো, দেখাই আপনাদের। এটা হচ্ছে চিপ ডেক, এই দেখুন, এই এটা, আর এটা হচ্ছে ক্যাসেট ডেক, এই দেখুন রেডি করে দেওয়া হলো। তো বন্ধুরা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ডেক দুটো পিওর নতুন, ঠিক আছে। আজকে এখনই কাজ করছিলাম, এই দেখুন টেবিল সব অপরিষ্কার হয়ে পড়ে আছে। যাকে এই দাদা নিয়ে যাচ্ছে কোঁয়ারপুরের জয়গুরু সাউন্ড, হ্যাঁ বাংলা বক্সের প্রচুর মাল আছে। তা এই দাদা এসছে অনেক দূর থেকেই, অনেকটাই দূর। তা এই দাদা নিয়ে যাচ্ছে। মাল কেমন বুঝলেন? মাল কেমন বুঝলেন?
ভালোই বললাম।
আচ্ছা যাই হোক, মাল নিয়ে যাচ্ছে। আর আমাদের দেখে আপনারা জানেন সব সময় 4টে সার্ভিস ফ্রি দিই আমরা পরপর। এবার কিছু বেশি কিছু খরচা হলে তখন নেওয়া হয়, অল্প স্বল্পের মধ্যে গেলে সেই খরচাটা আমরাই বহন করি, আপনারা সবাই জানেন। তাই এই ডেকটা হচ্ছে ওই দাদার হয়নি কো, ঠিক আছে। এই ডেকটা খুব ভালো নয়, ওই জন্য কাজ করিনি, যাই হোক পড়েই আছে। তাই এই ডেক দুটো নিয়ে যাচ্ছে, রেডি করে দিল, সকালবেলায় এসছে। আর আমাদের ঠিকানা তো আপনারা জানেন, ম্যানেজার balgona railgate, ভাতার, পূর্ব বর্ধমান আমাদের ঠিকানা। যদি এরকম ডেকের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করব না, এইখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নতুন যারা আমার চ্যানেল দেখছো। যাই হোক, ধন্যবাদ।